নয়ন ছরছি যেন ভরেছে জলে, কত লোকের উঠেছে চুল বগলে বগলে, নয়ন ছরছি যেন ভরেছে জলে, কত লোকের উঠেছে চুল বগলে বগলে, নয়ন ছরছি যেন ভরেছে জলে, কত লোকের উঠেছে চুল বগলে বগলে, নয়ন ছরছি যেন, নয়ন ছরছি যেন, নয়ন ছরছি যেন। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের চরণে আমার কোটি করে নমস্কার। তোমরা সবাই ভালো আছো? আমি কিন্তু ভালো নেই। আমার নাম গুলে পাড়ার সবাই আমার বলে আমি নাকি উঠতে পারি না ঠুলে। আর সেই কথা শুনে সেই কথা শুনে আমার বইটি আমার বলে আমার নাকি মেন্ডিনি ছোট। আজকের কি ছোট বইটি এলে বইটির বলতে হবে, যদি না বলতে পারে বইটির একদিন কি আমার চার পাঁচ দিন আমি বুঝিয়ে দেবো। হ্যাঁ,
এই গুলে গুলে ছেলেটা কোথায় গেল বলতো? এই গুলে
নয়ন ছাড়ছি যেন ভরেছে জলে, কত লোকের উঠেছে চুল বগলে বগলে।
কি চিন্তা করতে পারো কার বগলে চুল উঠেছে? তুই কেন ঘুরে ঘুরে দেখছিস? আই এদিকে এদিকে। দিদি আপনারা কত রকমের প্রেম দেখেছো? হ্যাঁ, বাড়ির ইয়ং মেয়েরা প্রেম করে, বাড়ির বৌদিরা প্রেম করে, বাড়ির শাউরিরা কোনোদিন প্রেম করতে দেখেছো? হ্যাঁ ভাই রে, আমার মনের কথা একটু বলতে দে।
ওই কথাটা তাই না?
আমার শাশুড়ি দুখানা মাল রেখে চলে গেছে, যদি বলা দুখানা মাল কই, এই একখানা আর এই একখানা, এটা তো আমার নয়, আমি তো অনাথ আশ্রম খুলেছি গো। আই এদিকে আয়, বাড়ির সব কাজ পড়ে আছে, কাজগুলো করবে কে?
আ কেন তুই তো
তা আমি যদি কাজগুলো করব তাহলে ভাইয়ের কে ধরবে?
হ্যাঁ তোমার তুই যদি বলবি পাই ধর পাই ধর পাই ধর,
এ ভাই কি রে ভাই, ভাই ওই হলো না।
ওই হলো আ
আমি কি বলি শোন, আমি তাহলে কাজে যাচ্ছি, আর ভাই ধর, আর ওই পাড়ার ভূতি দুধ নিয়ে আসবে, ভাই উঠলে ভাইকে খাওয়াবি।
আ
হ্যাঁ,
এ ভাইটি বইটি ওই পাড়ার বুটি
এই বুটি নয়, বুটি নয়, ভূতি।
ওই হলো।
ওই হলো না। ওই জন্য তোমার কি বলি বলো তো? ওই জন্য তোমার বলি মেন জিনিস ছোট।
আর একবার বলতো ঝুম করে মেরে দেবো।
ভাই রে রাগারাগি করিস না, আমি কি বলি শোন, ওই পাড়ার ভূতি দুধ নিয়ে আসবে, ভাই উঠলে ভাইকে খাবি, ভাই যেন না কাঁদে।
ঠিক আছে ঠিক আছে, তুই কি করবি?
ভাই কাঁদলে তোর কি করবো বলতো? তোর কি করবো বলতো ভাই?
কি করবি?
তোর বুকে ছাতা আমি ট্যাঙ্ক ভাঙাবো করবো।
ইয়ে সব সময় শুধু আমার বুকটা পছন্দ করে রেখেছে। কিচ্ছু হবে শুধু বলবে তোর বুকে ছাটাই করে নাটি মারবো, তোর বুকে ছাটাই করে নাটি মারবো। সব তোর জন্যে যা হচ্ছে, সব তোর জন্যে হচ্ছে। তুই কেন জন্মটা নিতিলি বলতে পারিস? আমি একলা ছিলুম, ভালো ছিলুম। এই কাঁদবি নি, কাঁদিনি। আমি কি বলি শোন, তোর আমি ওই পাড়া দিক থেকে না বাবা, তোর আমি ওই পাড়ায় ঘুরতে যাবো, আর সবাই মিলে আমার বলবে আমার নাকি মেন জিনিস ছোট। দরকার নেই ভাই, তোর আমি গান করি করি ঘুম পাড়িয়ে দেবো। ও ভাই কাঁদিবি না, ও ভাই কাঁদিবি না, চুপ চুপ বেলুনে কিনে দেবো। এবার যদি কেঁদে চিচি তুলে আকারে দেবো। ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ, ও ভাই কাঁদিবি না, ও ভাই কাঁদিবি না, চুপ চুপ বেলুন কিনে দেবো। এবার যদি কেঁদে চিচি তুলে আকারে দেবো। ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ, ভাই চুপ চুপ।
मेरी सनम मेरी हरदम जाता रहूं जानम जाना।
Oh yes,
चाहूंगा मैं तुझे हरदम तू मेरी जिंदगी, मांगू रब से तेरी खुशियाँ तू मेरी बंदगी। चाहूंगा मैं तुझे हरदम तू मेरी जिंदगी, मांगू रब से तेरी खुशियाँ तू मेरी बंदगी। तू ही मेरा दिल बाता, तू ही मेरा दिल बाता, तू मेरी जिंदगी। मेरे सनम मेरे हरदम जहाँ रहूँ जन्म जन्म, तू मेरे सनम मेरे हरदम जहाँ रहूँ जन्म जन्म, जहाँ रहूँ जन्म जन्म, जहाँ रहूँ जन्म जन्म। Hello everybody, my name is Julie. আমি কলেজ স্টুডেন্ট, কলেজে এক্সাম চলছিল, এক্সাম শেষ হয়ে গেছে, তা বন্ধুরা ঠিক করছি আমরা ঘুরতে যাবো ওই দীঘাতে। দীঘাতে। ও মাই গড, দেখো না এমন সময় বেরোচ্ছে। মামা বলছে দেখ মা তুই যাচ্ছিস যা, যার পথে না ওই গুলে আছে ওই জুতা দিয়ে তারপর যাস। ডিসকাস্টিং। দেখো না কথা বলতে চলে এলাম, তো কাগজ দেখা পাচ্ছি না, এবার ডেকেই দেখি গুলে, এই গুলে গুলে।
এ মজা, এ বলে কি হবে?
এই কেন কি হয়েছে কি? এই কেন কি হয়েছে?
এই আমার ভাই উঠেছে।
এই রে তুই দুর্নীতি দুর্নীতি তুই বাজে তো বলছিস কেন?
এ আমি বাদে কথা বলিনি, আমার ভাই উঠেছে দুধ দে।
এই দেখ চড়িয়ে না তোর গালটা ফাটিয়ে দেবো।
এই গালটা তুই পরে ভরাইবি, আগে আমার দুধ দে।
এই শোন, তুমি ছেলে না আমার ভালোভাবে জানা আছে, আমাদের মেয়ে দেখলে তোর জিভেতে জল আসে।
ও মা, ওই দেখো আমার জিভে লাল ভর্তি করে জল না।
জুতে না তোর মুখটাই ছেড়ে দেবো।
জুতো জুতো তুই পরে মারবি, আগে আমার দুধ দে। বায়ে জন্য আমার চোখে জল আছে, কেন এলি জেলি কোলে?
গুলি গুলি
এ বালে তুই দুধ দে, বালে দুধ দে। পায়ে জন্য আমার চোখে জল আছে, পায়ে জন্য আমার চোখে জল আছে, কেন এলি জেলি কোলে?
গুলি গুলি।
এ বালে তুই দুধ দে, বালে দুধ দে।
এই তুই ধাক্কা মারিস কেন? তোর জুতি লাল করে দেবো, নোংরাই বের করে দেবো। কি ভাষা বসটা কি?
এই দেখ, আমি উল্টো পাল্টা ভাটা বলিনি, তুই আমার দুধ দে।
এই শোন, তোরা কেমন বলতো?
যেমন
পুরুষ হয়েছে আ তোরা পুকুরে যা, লালা ঝরে তোরে।
বলি লেগেছে তোর বাড়ি দিলে বুটির কাছে দুনিয়ে
পুরুষ হয়েছে আ তোরা পুকুরে যা, লালা ঝরে তোরে।
তোর বাড়ি দিলে বুটির কাছে দুনিয়ে পায়ে জন্য আমার চোখে জল আছে, পায়ে জন্য আমার চোখে জল আছে, কেন এলি গেলি কোলে?
গুলি গুলি।
বায়ুতে দুধ দে, এ বালে তুই দুধ দে, দুধ দে।
এই অসভ্য জানোয়ার, তোর একদিন কি আমরা একদিন তো ভুলে তো বাড়িতে এসে
বৌদি, বৌদি তুই তাড়াতাড়ি ছুটে আয়, তোর গুলা ঠুকি দিল। বৌদি, বৌদি ছুটে আয়, তোর গুলা ঠুকি দিল।
আয় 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 আয়,
বৌদি,
ও বাবা, এ তো ছাড়ে না। ও বাবা, ছাড় ছাড় ছাড়। বাবা রে বাবা, এ তো ফেভিকুইকের মতন জইরে গেছে রে। এই বাবু মেয়ে, আমার দেওর তুমি মারছো কেন?
মারবো না কি করবো? মেরেছি বেশ করছি, ওকে আরো মারবো।
আরে ওরে ও ভূতি, আর ধরলি কেন টুটি? আর দেব তোর গেড়ে মাথা।
এমন ছেলে ধরেছ গর্বি, মামা জ্ঞান করে না।
গুলে, তুই আমার ধর, ওর আজকের ব্যবস্থা করে ছাড়বো। এ কি বড় বড় কথা বলছে গুলে।
হয় কে তুমি?
আমি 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 তো গুলের বৌদি।
ইয়েস ইয়েস। ওই জন্য কথাই বলে, যেমন বীজ তেমন তার শীষ।
আর ওরে ও ওরে ধরলি কেন টুটি, দেব তোর ঘেরে মাথা।
এমন ছেলে ধরে মামা শিগান করে না, এমন ছেলে ধরে গর্বে মামা শিগান করে না।
শোন বৌদি মূল কথা বায়ু চেতে ও দুধ যাই না।
কি বলছিস?
শোন বৌদি মূল কথা বায়ু চেতে ও দুধ যাই না।
এমন ছেলে ধরে মামা
গুলে আমার বাড়ি নাচতেছে, আমি নাচবো। আমার বাড়ি
নাচ বলি নাচ নাচ
এমন ছেলে ধরে গর্বে মামা শিগান করে না।
আমার আমার বাড়ি নাচতেছে, আমি নাচবো, আমি নাচবো, আমি নাচবো।
এ নাচতে পারবে না, ছুটি এলে লে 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 কি রে, নাচতে পারলে ভালো করে নাচ, আর নাহলে চুপচাপ জানি যাক।
গুলে তুই কোথায় লাথি মারলি?
আ
তুই এমন জায়গায় লাথি মারলি আমার ভিতরে যা ছিল সব কেটে গেছে।
এ বৌদি, আমি বুঝতে পেরেছি তুই কি কেটে, তোর মনে হয় ছায়ার দড়ি কেটে গেছে।
হ্যাঁ আই কি বুঝতে পেরেছি বল? না রে ভাই, দড়ি কাটেনি রে, আমার ঘুমসি কেটে গেছে রে।
হ্যাঁ তাহলে আমার ভুল হয়েছে।
এই তার আগে বল গন্ডগোলটা কি নিয়ে?
বৈদি রে, বৈদি তুই বাই ধর,
হ্যাঁ কই ভাই দে, ভাই দে দেখি। হ্যাঁ ভাই ধরলাম।
তুই বাই ধর, ওর ব্যবস্থা আমি করে নেবো।
এতক্ষণ একটা মেয়ে ধরে তোকে মারছি, তখন কিছু করতে পারলি না, আর আমি এসে গেছি তোর সাহস বেড়ে গেছে না?
তাই এই পাড়ার লোকেরা কার দেখে ভয় পায়?
কেন আমার দেখে?
তুই পিছনে আছিস, তুই বাইর ধর, ওর ব্যবস্থা আমি করে নেবো। বৌদি আমাকে দে না কেটে নেবো ভুটির গান,
জমিকে ভালো বিছনা চাষ করলে পাবে কি করে সে ধান।
গুলে এ আবার বড় বড় কথা বলছে গুলে।
এই শোনো বৌদি, নুন লাভে কথা করছো কোথায় কি বলে জানো তো?
কি
হাল করলে আর মই দিলে হয় না, ভালো বীজ রোপণ করতে হয়।
এই ভুরো চেচে সরু করে বাড়াচ্ছ ছেলের মোশান।
ভালো পাবে দেখ নালে বৌদি চেয়ে পরে ছেঁড়া প্যান।
তুই ঠিক বলেছিস, এরা পয়সার অভাবে ছেঁড়া প্যান্ট জামা পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়।
কি আমরা ভিখারি নাকি?
না তোমরা ভিকিরি হবে কেন, তোমরা তো বড় নো।
এ
তা বড় লোক যদি হলে তবে এই ছেঁড়া প্যান্ট জামা পরে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে কেন?
আরে বৌদি, তুমি এটা জানো না, এটা মডার্ন যুগের ফ্যাশন।
তোমার এই ফ্যাশন দেখে আজকের ছেলেদের তো মোশান বেড়ে যাচ্ছে।
কি বলছো বৌদি?
তার আগে বলো গন্ডগোলটা কি নিয়ে?
আচ্ছা বৌদি, তুমি তাই বলো তো, অনেকদিন শুনতে আমার ভূতিতে বলছো, ভূতিটা কার নাম?
ভূতি?
হ্যাঁ,
কেন আমাদের বাড়ি যে দুধ দিয়ে যায় তার নাম তো ভূতি।
জোসেফ আনকালচার ব্যাকডেটেড, ওর নাম ভূতি না, তোমার মা, আমার নাম মিতালি, তার মেয়ে আমি ছোট্ট করি জুলি।
তবে দেখি সবাই মিলে একবার মারো হাততালি।
আই হাতালি মারা কি আছে?
ওইটা ডুলি আর ফুলি যদি এক হয় তাহলে হাততালিটা না দোকায় কি ভিক্ষে ঝুলি এক হবে?
আই তার আগে বলো গন্ডগোলটা কি নিয়ে?
আচ্ছা বৌদি তুমি বলো, আচ্ছা এক মাস হয়ে গেছে আমার সঙ্গে গরু দুধ নিচ্ছ?
দেখো না মা শরীরটা না খুব অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ তা কি হয়েছে কি?
তাই আর মা বলছে দেখ মা তুই যাচ্ছিস এখন যা, যাওয়ার পথে না তোমার দুধটা দিয়ে তারপর যেতে বললো।
ভালো কথা তো,
তুমি জানো ওই দুধ আনার পরে তোমার এই দেওর আমার সঙ্গে কি নোংরা ব্যবহার করেছে।
তাই তো বলি গন্ডগোলটা হয় কি রে? এদিকে আয়, এদিকে আয়।
তুই বিশ্বাস কর বৈদি, আমি কারোর সঙ্গে গন্ডগোল করতে পারি।
তাহলে গন্ডগোলটা হলো কেন?
তুই বল আমার কি বলে গেছিলি?
আমি কি বলেছি?
তুই বলেছি বাই ঘুমোচ্ছে ওই পাড়ার বুটি দুধ নিয়ে আসবে, বাই উঠলে বাইয়ের দিক।
হ্যাঁ এই কথা বলেছি, এই কথা আমি বলেছি।
তুই বলে গেছিলি সেই কথাটা আমি ওর কাছে বলেছি, তার জন্য আমার কি মারে মেলে রে।
বাবারে, এই কথার জন্য কেউ মারে? এটা কি খারাপ কথা? এই কথার জন্য কেউ মারে? এটা কি খারাপ কথা গো?
খাবো তো নয়, খাবো তো নয়, না না
হ্যাঁ ভাই উঠেছে, খারাপ কথা কেন তুমি জানো না? তুমি শোনো না, ওর মেন জিনিস ছোট।
আয় তুই ছড়ে আয়, তোর জবা খাবা, ছড়ে আয় আয়।
ভাই রে বলতে গিয়ে স্লিপকে চলে গেছে। তুমি জানো না ওর আলজিপ তো ছোট।
না, তাই
হ্যাঁ ও ভাই বলতে পারে না, ভাইকে ভাই বলে।
কি বলে আবার কি?
শুধু এই কথা। একদিন শোষা ব্যাপারী যাচ্ছে, ও কি
হ্যাঁ
বৈদি বৈদি এই কথাটা টাক না।
আই তোর একটু গুণের কথাটা বলতে দে। একদিন শোষা ব্যাপারী যাচ্ছে, কি বলেছে জানি?
কি বলছে?
বলে ও চোঁচা ব্যাপারী, আমার এক কিলো চোঁচা দাও।
আচ্ছা, ও মাই গড, আবার কি?
আর শুনবে, আমার ছাগল একজনের বাগান খেয়েছে, ওকে আনতে পেরেছি।
হ্যাঁ কি বলছে কি?
ও কি বলেছে জানো? বলে আমাদের চাকল দাও।
আরে বৌদি এইভাবে যদি বাইরে চলাফেরা করে না তোর মার কি ফার্স্ট হয়ে যাবে।
বৌদি আমাকে দেনা ধরে কেটে নেবো ভূতের কান,
জমিতে ভালো বিষ না চাষ করলে পাবে কি করে সে ধান।
এই বুড়ো চেচে সরু করে বাড়াচ্ছ ছেলের মশা।
পয়সা লবাবে জানালে বৌদি কে পরে ছেঁড়া পন।
শিবুদার কাহিনী লিখে যায় এই বাণী, এই শিবুদার কাহিনী লিখে যায় এই বাণী।
বোধার ভুলে ঘটনা ঘটে সে কথাই আমি মানি, বোধার ভুলে ঘটনা ঘটে সে কথাই আমি মানি।
শোন বৌদি ওই কথা পাই উঠেছে।
শুধু বাই উঠেছে, বাই উঠেছে কেন? একটু ভালো করে বলা যায় না ভাই উঠেছে?
হ্যাঁ জানাই বলতে পারবো বলি না।
আয় ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকবি, কোনো কথা বলবি নি, একদম চুপ করে দাঁড়িয়ে থাকবি।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা বৌমি, তুমি লেখাপড়া জানো? তা কতদূর লেখাপড়া শিখেছো?
হ্যাঁ বৌদি। কেন বৌদি, আমি তো বিএ সেকেন্ড ইয়ার।
বাবা অনেক দূর লেখাপড়া শিখেছো তো। আচ্ছা মনে যদি কিছু না করে একটা কথা বলে শুনবে?
অবশ্যই।
আমার এই দেওরটাকে লেখাপড়া শিখে একটু মানুষের মতন মানুষ করবে?
হ্যাঁ বৌদি।
আমি কি মানুষ নই?
হ্যাঁ তুমি মানুষ, তবে সেই মানুষ নয়, লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হতে হবে।
ভালো করে বুঝতে বল।
তা সেটা তো আমি বলছি, যখন চুপ করে দাঁড়িয়ে থাক না। তাহলে আজ থেকে সব ভার তুমি নিলে,
ঠিক আছে
হ্যাঁ বৌদি।
আমার দেওরের সব ভার নিলে।
হ্যাঁ বৌদি।
আই আজ থেকে সব ভার ম্যাডাম নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ম্যাডাম যেদিকে যেতে বলে সেদিকে যাবি, ম্যাডামের সব কথা শুনবি। আর ম্যাডামের কথা অবদ্ধ হলে কি করবো বলতো?
তুই কি করবি?
কি করবো বলতো?
কি করবি?
তোর মেন জিনিস আমি ছিল।
তোর আমি জুম করে মেরে দেবো। একটা বড় মেয়ে দাঁড়িয়ে আছে, তোর একটু মান সম্মানে লাগে না রে।
সত্যি গুলি আমি না বুঝে না জেনে না তোমার গায়ে হাত দিয়ে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা ক্ষমা করে দিলাম,
আরে ঠোঁয়া কি?
ওই তো ক্ষমা করে দিলাম।
ও আচ্ছা, এবার আমি বুঝলাম, ক্ষমা করে দিও তাই তো।
আ
তা গুলি তোমার বোধ গেলে শুনলে তো, আজ থেকে তোমার সমস্ত ভার না আমার।
কি এই গুলের ঠোমর তো ভাত তোমা, তাহলে কেরম পারে এই গুলের ভাতটা নাও দেখি।
হ্যাঁ গো, চড়িয়ে না তোর বাদর নাই টাকা, বুঝিস তো?
কেন তা কোন বারে কথা বলছো?
তোর এই ভারের কথা বলছি না, তোর লেখার ভারের কথা বলছি।
তাই বলো, ঠিক আছে।
চুপ দাঁড়া। সত্যি আমরা আজকাল জানি না আমাদের গ্রামের মধ্যে না অনেক কানা ঘোড়া আছে, তাদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে। গুলি তোমার এই প্রতিভা দেখি না আমি আজ তোমার কথা দিলাম, এই গ্রামের পাঁচজন আর আমি একজন করে তুলবো।
মনের কথা যদি মুখেই না বলতে পারো, এমন প্রেমিকা তুমি কিভাবে প্রেম করো? মনের কথা যদি মুখেই না বলতে পারো, এমন প্রেমিকা তুমি কিভাবে প্রেম করো?
ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি,
মনের কথা যদি মুখেই না বলতে পারো, এমন প্রেমিকা তুমি কিভাবে প্রেম করো? মনের কথা যদি মুখেই না বলতে পারো, এমন প্রেমিকা তুমি কিভাবে প্রেম করো?
ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালো,
পালি আমি আকাশের চাঁদ এনে দিতে, পালি আমি তাজমহল বানিয়ে দিতে, পালি আমি আকাশের চাঁদ এনে দিতে, পালি আমি তাজমহল বানিয়ে দিতে।
ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো এই যদি বলো না গো ভালোবাসি।